মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো, দেখে যাও দেখে যাও। কি সৌভাগ্য ডাকছো কেন? এই দেখো কত আম পড়ে আছে। তাই চলো চলো ঝুড়ি নিয়ে আসি, ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো, যাও ঝুড়ি ঝুড়ি আনো। আচ্ছা আমি নিয়ে আসছি, এই যে ঝুড়ি ঝুড়ি আম টোকাও। রে বাবা কত আম পড়ে গেছে, উঠাও উঠাও। হ্যাঁ মাম্মাম ঝড়ে অনেক আম পড়েছে, এই একটা ওই একটা। হ্যাঁ মাম্মাম অনেকগুলো আম, উঠাও উঠাও উঠাও, চলো চলো নিয়ে যাই আমরা, পাকলে খাবো। তুমি পারো না? না মাম্মাম আমি পারছি না, তুমি একটু ধরো। ঠিক আছে আসো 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 আসো, ঝুড়িতে নাও ঝুড়িতে নাও, পড়ে যাবে তো, ঝুড়িতে নাও, ঝুড়িতে রাখো। হ্যাঁ চলো চলো যাই যাই, চলো চলো মাম্মাম ঘরে চলো, দিদিভাই দেখলে অনেক খুশি হবে। হ্যাঁ চলো। সৌভাগ্য তুমি এই ঝুড়ি দিয়ে কি করবে? মাম্মাম আমি এই ঝুড়ি দিয়ে বড় একটা মাছ ধরবো। বড় একটা মাছ ধরবে? ধরো তো দেখি তো কি মাছ ধরো। নেও ধরো, মাছ ধরো মাছ ধরো। কোথায় মাছ? এই তো এখানেই বড় একটা মাছ আছে। তাই এই যে আমি মাম্মাম মাছ ধরেছি। আরে দেখেন বন্ধুরা, ঝুড়ি দিয়ে আমাকে ঢেকে দিয়েছে, বলে কি মাম্মাম মাছ। হ্যাঁ মাম্মাম কোথায় তুমি? এই তো আমি, আমি তো তোমাকে, তুমি তো আমাকে ঢেকে রেখেছো ঝুড়ি দিয়ে। ফাঁকা, দাঁড়াও দুষ্টু, তুমি আমাকে মাছ ধরেছো, এবার আমি মাছ ধরবো। দেখেন বন্ধুরা এই ঝুড়িটা দিয়ে আমি একটা বড় মাছ ধরবো, ছোট একটা মাছ। এই তো ধরেছি, মাছ ধরেছি মাছ ধরেছি। আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও, আমি মাছ না, আমি সৌভাগ্য। কোথায় সৌভাগ্য দেখি? এই যে সৌভাগ্য, একটা বড় মাছ ঝুড়িতে আর একটা ছোট মাছ উঠেছে। তুমি লাফ দিবে? লাফ দাও, এখানে লাফ দাও, এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ হয়নি তো, আবার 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 যাও, উঠো উঠো। হ্যাঁ ওয়ান, উপরে উঠতে বলি নাই, লাফ দিতে বলেছি, লাফ দাও। হ্যাঁ ওয়ান টু থ্রি অ্যাকশন। এই সৌভাগ্য লাফ দিয়েছে। পারছো পারছো? সৌভাগ্য বলছে আমি পারছি, এই জন্য খুব খুশি, নাচানাচি শুরু করে দিয়েছে। দুষ্টু বাবাই। বন্ধুরা সৌভাগ্যের হাতে কিছু নেই, তো জাদু করে সৌভাগ্য এখন আম নিয়ে আসবে। বলো ইবা ইস্কা জিবা ইস্কা সু, আম চলে আয় ফু। তো এই যে সৌভাগ্যের হাতে আম চলে এসেছে। ইয়ে এটা কাটবে না? এটা তো পাকা না, কাঁচা। হ্যাঁ কাঁচা, টক লাগবে খেতে। হ্যাঁ আম, এটা কি বলো তো? আম।
ম্যাজিক করে আম নিয়ে আসছো? হ্যাঁ মাম্মাম, আমি ম্যাজিক করে আম নিয়ে এসেছি, আমার হাতে কিছুই ছিল না। এখন এই আমটাকে কেটে দাও, আমি খাবো। তুমি খাবে? কিন্তু এটা তো কাঁচা আম, এটা পাকেনি, পাকলে খাবো। ছুরি আনবো, সৌভাগ্য বলছে ছুরি আনতে। তো তুমি এই ম্যাজিক করে এই আমটাকে কি বানিয়ে দিবে? না, আমি আর কিছু বানাবো না, আমি আমি এই আমটাই খাবো, আমি কান্না করি। ঠিক আছে দাও, আমার কাছে দাও। হ্যাঁ ওকে। তো বন্ধুরা আমি আম কেটে নিয়ে চলে এসেছি, আর সৌভাগ্যকে আটিটা দিয়েছি, সৌভাগ্য এটা কাটবে, ছুরি নিয়েছে। সৌভাগ্য বলে কি ছুরি দাও, ছুরি দাও, আম কাটবো, সবজি কাটবো, কিছু দেখলেই ছুরি চাই। আর এটা নিয়ে কাটতে চাচ্ছে আর কাটে না, বলে কি কাটে না, বার্থডে করে। বার্থডে করো, এই যে বার্থডে করে। আর আমি এখন এই আম হচ্ছে লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মিশিয়ে খাবো, আর রেখে দিব সৃজিতার জন্য। সৃজিতা স্কুলে গেছে, স্কুল থেকে আসলে সৃজিতা খাবে। সৌভাগ্য তো খাবে না, সৌভাগ্য এখন ছুরি নিয়ে আম কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। একটু খাবে? একটু খাবো না? একটু লবণ দিয়ে খাও তো, লবণ। তো আমি একটা খাই, মাম্মাম খাই। হুম, কেমন? টেস্টি, অনেক টেস্টি। সৌভাগ্য খায় লবণ। হুম, লবণ খেতে হয় না।
খাবো
না। সৌভাগ্য ঘুম থেকে উঠে বসেছে। দেখেন বন্ধুরা, সৌভাগ্যের নাকের মধ্যে একটা টিপ লেগে আছে। সৌভাগ্য, তোমার নাকে একটা টিপ লেগে আছে, খুলো। এইখানে দেখো, এই যে এইখানে হাত দাও, হাত দাও, হ্যাঁ খুলো। খুলছো? আমাকে দিয়ে দাও, আমার হাতে দাও, দাও আমাকে দাও, আমার হাতে দাও। হ্যাঁ আমি পরবো টিপটা, আমি পরি এই টিপটা সৌভাগ্যের। হ্যাঁ তাই তুমি ঘুম থেকে উঠেছো? স্বামী কে? কি আবার দিব? কোথায় যাব? সৌভাগ্য আমাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, কোথায় যেন যেতে বলতেছে। কোথায় যাবে? ওরে বাবা, আমি পড়ে যাবো তো, দাঁড়া উঠি উঠি। এই তো উঠেছি। গাড়িতে উঠবে নাকি? উঠো, গাড়িতে উঠো। গাড়িতে উঠবে না, ঘরে যাবে? কি করবে ঘরে? দেখি তো কোথায় যাচ্ছে সৌভাগ্য আমাকে টেনে নিয়ে। ওরে বাবা, ওরে বাবা, দৌড়ে চলে আসছে।
মাম্মাম মাম্মাম, তুমি এগুলো কি বানিয়েছো? সৌভাগ্য, আমি এইগুলো আলুর চপ বানিয়েছি। আমি খাবো মাম্মাম, আমাকে দাও। তুমি খাবে? ঠিক আছে বসো, গরম তো, ঠান্ডা হয়ে নে তারপরে খেও।
বাড়ি বাড়ি বাড়ি।
সোফা সোফায় যে বসো যাও। ঠিক আছে মাম্মাম, আমি সোফায় বসছি, ঠান্ডা হলে তুমি আমাকে দিবে। আচ্ছা ঠিক আছে, ঠান্ডা হয়ে নে, গরম দেখো কত ইয়ামি টেস্টি, গরম। ওরে বাবা, তাই তো খুব গরম। থাক আমি পরে খাবো। হ্যাঁ পরে খেও, ঠান্ডা হয়ে নে। আচ্ছা মাম্মাম, দাও মাম্মাম, আমি বসেছি চেয়ারে, আমাকে বাটিতে দাও। এই যে বাটি দিচ্ছি, দেখি তো দেই। দাও আমার কাছে দাও, বাটি দাও। হ্যাঁ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এই নাও, গরম কিন্তু, ফু দিয়ে খাবে। ঠিক আছে মাম্মাম, তুমি ফু দিয়ে দাও, আমি তো ফু দিতে পারি না। ফু দিতে পারো না? দাও আমি ফু দিয়ে দেই। এই তো ফু দিয়ে দিয়েছি, অল্প অল্প করে খাও। হ্যাঁ ঠিক আছে, আমি অল্প অল্প করে কুটকুট করে খাচ্ছি। দেখেন বন্ধুরা, সৌভাগ্য চেয়ার টেবিলে বসে কি খাচ্ছ? চপ খাচ্ছে, চপ খাও। এই যে নাও, এটা ঠান্ডা হয়ে গেছে, খাও। হ্যাঁ মাম্মাম খাচ্ছি, দাও দাও, খাও খাও।
গম।
গরম নাই, ঠান্ডা হয়ে গেছে, খাও খাও।
হা।
আম কি টেস্টি, মজা। তোমরা সবাই আমার ভিডিও দেখতে থাকো, আর ততক্ষণে আমি খেতে থাকি। আর মনে করে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না তোমরা বন্ধুরা। বসে বসে কি করছো? সৌভাগ্য ঝুড়ির মধ্যে আম নিয়ে বসে বসে আম বিক্রি করছে। এগুলো কি আম? তোমার আমের দাম কত?
দাতো।
দশ টাকা? আমার কাছে তো টাকা নাই, আম দিবা? তা দেও একটা আম। এই নে আম। বাহ, আম কি কাঁচা না পাকা?
না।
আম তো কাঁচা। আরেকটা দিবেন? দেন। এই নেন। আরেকটা দিবেন? সব দিয়ে দিবেন?
হ্যাঁ।
টাকা দেয় কিন্তু। টাকা লাগবে না, আপনি সব নিয়ে যান। এই নেন, দেন, সব দিয়ে দেন।
না দিদি।
নেন দিদি, সব নিয়ে দিলাম। তা আপনার ঝুড়ি তো ফাঁকা হয়ে গেল, আপনি কি খাবেন?
দি। বুদি।
বাবাই খেলা করছো? হ্যাঁ মাম্মা, আমি খেলা করছি। ঠিক আছে মাম্মাম, চা খাবে? আমিও চা খাবো। তুমি চা খাবে? হ্যাঁ মাম্মাম। ঠিক আছে, আমি চা খাওয়ার সময় সৌভাগ্য চা খেতে চায়, তাই সৌভাগ্যকে আমি এইটার মধ্যে চা দিব। দেখি চা দেই।
দাও দাও।
আর দিয়ে দিব একটু মুড়ি। মুড়ি দেই? হ্যাঁ মামাম দাও। ঠিক আছে, এইটা দেখ দিতে হয় না, চায়ের মধ্যে মুড়ি দিয়ে দিব। এই দেখো মুড়ি, আমি মুড়ি দিয়ে দিচ্ছি তোমাকে। এই যে, তো তোমাকে আমি মুড়ি দিয়ে দিলাম। এই নাও খাও, এই নাও চা মুড়ি খাও। এটা আটকে রাখি বাবা, পড়ে যাবে পড়ে যাবে। আ এ কি করলে তুমি? চায়ের মধ্যে কাঁকরোল দিয়ে দিলা, চা মুড়ির মধ্যে। আমি তোমাকে খেতে দিলাম আর তুমি চা আর মুড়ির মধ্যে কাঁকরোল দিয়ে দিলা। এই দেখো মাম্মাম চা খাচ্ছি। দেখেন বন্ধুরা, আমি চা খাওয়ার সময় সৌভাগ্য চা চায়, খেতে চায়, সেই জন্য আমি ওকে প্লেটের মধ্যে করে দিলাম, আর ও কি করলো, কাঁকরোল দিয়ে দিল। আ খাও। আর আমি বিস্কুট দিয়ে খাচ্ছি। ও বাবা গরম গরম, বসো। হুম হুম বিস্কুট খাও, ঠান্ডা হয়ে গেছে, খাও। গরম ভয় পায় সৌভাগ্য, বলে কি বাবা গরম। খা বিস্কুট খাও। ও রান্না করা শুরু করে দিয়েছে। টুপি, কে টুপি পরছে? গাড়ি টুপি পরছে? কই টুপি? এই যে টুপি। সৌভাগ্য বলছে সৌভাগ্যের গাড়ি নাকি টুপি পরেছে। তুমি টুপি পরবে? পরবে? পরো। হ্যাঁ পরেছো? পরা হয়ে গেছে। এইভাবে এইভাবে টুপি পরে? কিভাবে টুপি পরছে? গাড়ি চালাও। এই তো ব্রুম।
Bye, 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 bye.
পারো না তুমি, তুমি গাড়ি চালাতে পারো না। কেন পারো না? দেখি বুম করে চালাও তো, বুম পেপ পেপ।
Bye,
নেমে যাবা, গাড়ি চালাবা না?
no.
আচ্ছা নামো।